সবার সাথে একটা মজার ব্যাপার শেয়ার করি। আজকে বই কিনতে গেছি নীলক্ষেতে। সো বইয়ের দোকানদার, আমি বেসিক্যালি বিভূতিভূষণের বই কিনতে গেছি অনেকগুলো। সো উনি হঠাৎ করে এই বইটা ধরিয়ে দিছে, বলে এই বইটা আপনি নেন। আমি সেল করার জন্য বলছি না, জাস্ট হলো আপনাকে বলতেছি যে এই বইটা ভালো, এই বইটা পড়ে দেখেন। সো উনি আমাকে আসলে যেই কনভিন্সিং ওয়েতে বলছে আমি আসলে ওইভাবে এখানে প্রকাশ করতে পারছি না, বাট ওনার কথায় আমার মনে হয়েছে যে বইটা হলেও ভালো হতে পারে। কারণ উনি আমাকে বলছে যে আমি আমার সেলের জন্য বলছি না, আপনি তো অনেক বই অলরেডি নিছেন আজকেই, সো এইটা একটা বই আমার এক্সট্রা সেল হলে যে অনেক লাভ হবে সেরকম না, বাট এই বইটা অনেক ভালো, আপনি যেহেতু বই পড়েন রেগুলার, সো নিয়ে দেখেন। সো আমি ওনার কথাটা আমি এতটাই আমার কাছে ইন্টারেস্টিং লাগছে, এই জন্য আমি বেসিক্যালি এই বইটা আজকে নিছি। সো বইটা লিখেছেন হলো দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়। বইয়ের নাম যে গল্পের কোনো শেষ নেই।